আসসালামু আলাইকুম। গত 3 দিন ধরে বন্যা হয় আমাদের এদিকে। তো বন্যায় তো উজান মাছ অনেক উঠছে। চলটা ৩০০ টাকায় বানাইলাম পাইপ দিয়ে, আর এই ঠিক আছে। তো বের হয়ে গেছি দুই ভাই মাছ ধরতে, দেখি খুঁজছে কি পাই। তো চলেন মাছ শিকার শুরু করি। বন্ধ কর। তো চল মারলাম ভাই একটা ভাসাইয়া, হ্যাঁ আল্লাহ জানে আছে না না, সম্ভবত নাই, কারণ মাছ মেলা ছোট। ও আছে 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 আছে, দেখছেন এই এটা বাইরে দিয়ে গাতে না। এই যে চল দিয়ে সারাই ভাই, হাত দোনোটা আটকা, একটা দিয়ে চল ধরা, একটা দিয়ে লাইট ধরা। ক্যামেরাম্যানের হাত খালি আছে। দেখছো মাছ সারানোর সিস্টেম দেখো। এই এবারে ইয়াও পাহা ধর দুইয়া দোয়া লাগে, ভালো করে শক্ত করে ধরো। চলের খাহে ভাই যেতে। এই যে ভাই সারাইলাম মাছটারে, কাজ দিয়ে দেখাও তো। এই মানে এইটার পেটে ডিম, হ্যাঁ মহিলা মাছ, গায়ে ফোটা ফোটা দেখলে টাকি মাছের তো বোঝা যায় যে মহিলা মাছ, আর এটা প্রেগনেন্ট। এই যে এই আর একটা ছোট টাকি মাছ ধরলাম ভাই এই মাত্র, বুঝছেন? এটা এককাল ছোট, মূলত এটা ই গাতে নাই, মানে ওই কি বলে চল গাতে নাই, ঠিক আছে, চলের ফাঁকে ঢুকিয়ে পড়ছে, ছোট মাছ, ঠিক আছে। আমি ছোট ভাইরে বলি যে এগুলো আসলে ই করা যায় না, মানে ধরা যায় না, ফাঁক দিয়ে বাইরেই যায়, ও বিশ্বাস করে না। আয় তো এইটা মনে হইতেছে একটা শোল মাছের পোনা, দাঁড় দিয়ে দেখা তো, এককাল দাঁড় দিয়ে মনে হইতেছে শোল মাছের পোনা। আস্তে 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 রে রে রেডি। আমি ধরবো দুই হাত লাগে মনে হয়, পানি কাদা হয় না, লাগলে শুনবি না, কাদা হয় তো দেখছ।
অভিজ্ঞতা দেখছো মাছ ধরার, হাত দিয়ে ধরলাম, কই জানি গেল, এই জায়গায় ছিল। এই যে মালটা দেখেন ভাই, জুম করি, জুম করে দেখাই। এই দেখেন ওর মাথাটা হচ্ছে এই, দেখছেন? এই যে মাথাটা দিয়ে খেয়াল করেন আপনি, ঠিক আছে? আর এই যে দেখেন বডিটা, এটা কি জানেন ভাই? এটা হচ্ছে কুচ্চা বা তেল কুমড়ো বলে অনেকে। আর কাছ থেকে দেখাবো, এই যে দেখেন ওর মাথাটা, এই দেখছেন? আর এই বডিতে, এই যে লম্বা বডি। আমার হাতে চল আছে, এই যে, ঠিক আছে, চল আছে, কিন্তু আসলে আমি ওরে মারবো না, কারণ ওরে মারে লাভ কি আমার।